আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কৃষিকাজের সফলতা পেতে হলে অবশ্যই কৃষিকাজের সম্বন্ধে জানতে হবে। বিষয়টা এমন, কৃষিকাজে নামার আগে অবশ্যই কৃষিকাজের যে চাষবাস পদ্ধতি অবশ্যই জানা দরকার। কারণ কৃষকরা জমি থেকে যে ফসল ফলায় তার উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে। সেই তাগিদে সুন্দর ও স্বয়ংসম্পূর্ণভাবে চাষ পদ্ধতি অবশ্যই করতে হবে, তা না হলে ব্যর্থতা অপরিহার্য। কেননা এক দুই দিনের ইনকাম না, এটা দীর্ঘ 3 মাস ধরে চাষবাস করে তবেই ফল পাওয়া যায়। যেহেতু জমি চাষ করবেন, আরেকটা জিনিস কি, মাটি কোনোদিন বেইমানি করে না, মাটি কোনোদিন বেইমানি করে না। মাটিতে সুন্দরভাবে চাষ করলে এবং সঠিক পদ্ধতিতে চাষ করলে ইনশাল্লাহ সফলতা অর্জন করা যায়। বিশেষ করে আমরা যখন আলু চাষাবাদ করি, বর্তমান এই সিজনে 2024 সালে বাংলাদেশে ব্যাপক পরিমাণে আলু চাষ করা হয়েছে। এর ফাঁকে একটা কথা বলি যে 100%-এর মধ্যে প্রায় 60% আপনার আলুর বীজ হিসেবে ব্যবহৃত হয়, প্লাস সেই সাথে আদারওয়াইজ যে কোম্পানিগুলো রয়েছে, যেমন চিপসের কোম্পানি, আরও অন্য অন্য কোম্পানি রয়েছে, এগুলোর মধ্যে মাইনাস হবে। বাজারজাত 40% আলু বাজারজাত করা হবে। হতাশ হওয়ার কোনো কারণ নেই। আলু আপনার যে পরিমাণে চাষ করা হোক না কেন, আলুর বাজার মার্কেটে থাকবেই, কেননা আলু প্রধান খাদ্য হয়ে গেছে। আলু কোন জায়গায় ব্যবহার করা হয় না, প্রায় কম বেশ সব জায়গায় সব তরকারির সাথেই কিন্তু আলু ব্যবহার করা হয়। এবং জীবিকার তাগিদে চলতে গেলে সাংসারিকের যে খাদ্যটা প্রয়োজন হয় তা হচ্ছে মূল হচ্ছে আলু। আলু এর জন্য সারা বছর চাহিদা করা, যেহেতু আলু সারা বছর চাষ করা যায় না, চাষ করা হয় না। মূলত ঠান্ডার যখন সিজন আসে ওই সময়টাই আলু চাষ করা হয়, এরপরে কিন্তু আলু চাষ করা হয় না, যার কারণে আলুর প্রতিনিয়ত দাম বৃদ্ধি থাকেই। মূল পয়েন্টে আমরা আসি, আলু চাষ করতে হলে আলুর যে সিস্টেম পদ্ধতি অবশ্যই আপনাকে জানতে হবে। এরপরে বীজ সংগ্রহ করতে হবে। শুরুতে আমরা বলি, ভালো বীজ যদি আপনারা সংগ্রহ করে রাখেন, পরবর্তীতে আলু রোপণ করবেন, ইনশাল্লাহ ফল পাবেনই। মূলত আলু চাষ করতে হলে আপনাকে আগে শুরুতে জমি নির্বাচন করতে হবে, এরপরে বীজ সংগ্রহ করতে হবে। বীজ কিন্তু মূল পয়েন্ট। একবার আপনার যদি বীজ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে পুরো ফসল আপনার ড্যামেজ হয়ে যাবে, যার কারণে আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না।
এরপরে আরেকটা বিষয়, আলু চাষে নামার আগে অবশ্যই ভালোভাবে জেনে শুনে তারপরে আলু চাষাবাদে নামা উচিত, তবেই ভালো একটি রেজাল্ট আপনি পাবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ হারে এবারে যে আলুর দাম গেছে এই নিয়ে সবারই মাথা ব্যথা। আসলেই গত কয়েক বছর আগে কিন্তু এই সমপরিমাণ দাম কোনো বারই হয়নি, যেখানে 20 টাকার আলু 60 টাকার দরে বিক্রি হয়েছে। সেক্ষেত্রে কিন্তু কৃষকরা তেমন একটা পয়সা পায়নি। আপনারা যদি এখন মনে করেন যে আমরা কৃষকরা আসলেই টাকা পেয়েছি, এটা ভুল। কারণ আমাদেরকে চাষবাস করতে হয়, আমরা তো আর স্টোরে রাখার মতো ক্ষমতা রাখি না। কৃষকরা সারা জীবন চাষ করে যাবে, তার কোনো মূল্য নেই। 100% কৃষকরা সারা জীবন চাষ করে যেতে হবে, তাদের কোনো ওই যে বাড়তি যে একটা ইনকাম, এটা কোনোদিন কৃষকরা করতে পারে না। হ্যাঁ, কৃষক সাহায্যে এখন কে? যারা ব্যবসায়ী তারাই কিন্তু কৃষক। আদারওয়াইজ যে আমরা যে কৃষকগুলো আছে, আমরা কিন্তু চাষ করতে পারি, কিন্তু স্টোরে রাখার মতো বা বাসায় গুডান ভর্তি করে রাখার মতো কোনো ক্ষমতা নাই ভাই, অরিজিনালি। এখন যদি বলেন যে আপনার কৃষিখাতে প্রচুর টাকা নাই, এটা বলা যাবে না। তবে হ্যাঁ, আপডেট কিছু করতে পারলে সফলতা পাওয়া যাবে। যেমন আমরা সিজন ভাগ করতে, সিজন ধরতে হবে, মূলত টার্গেটে চলতে হবে। আমরা টার্গেট করতেছি কিন্তু আমরা ফিল আপ করতে পারতেছি না, মূল হচ্ছে এটাই। কেননা টার্গেট যখন আমরা করি যে আমরা একটা ফসল চাষ করব, ওই ফসলটা যখন আমরা চাষ করতে যাই বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে। মন চাচ্ছে আর কি যে আপডেট কিছু করি, কিন্তু পারতেছি না। এবছর আমার এখানে পার্শ্ববর্তী এক জমি, ওনার নাম ফারাজ আলী, এখানে প্রায় 50% জমিতে বেগুন চাষ করছিল, গোল বেগুনটা। ওই বেগুনটা মধ্যে অনেক খরচ পরিশ্রম করছে, যা বলার না, ব্যয়বহুল খরচের সম্মুখীন হয়েছে। আর আরেকটা জিনিস, আপনি যখন একটা ফসল চাষ করবেন, ফসলের মধ্যে কিন্তু চাষ না করলে বোঝা যাবে না আসলে ফসল কী জিনিস। ফসল হচ্ছে একজন মনে করেন সন্তানের মতো, তাকে ছোট থেকে লালন পালন করতে হয়। উনি দীর্ঘ 3টা মাস ধরে বেগুন চাষাবাদ করছেন, প্রতিটি কাজ সুন্দরভাবে স্বয়ংসম্পূর্ণভাবে করছেন। সার প্রয়োগ হতে শুরু করে তার যে পরিচর্যা, সবগুলাই কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে হয়েছে, গাছগুলো অবশেষে ভাইরাসে পরিণত হয়ে গেছে। এখন ওনারটা বাদ দিই, আশপাশে যেসব বেগুন চাষাবাদ করছিল তাদেরও এই একই সমস্যা। আমাদের এই ঠাকুরগাঁও অঞ্চলে বালিয়াডাঙ্গি বেগুন নামে বিখ্যাত, সেই বেগুনই উনি এখানে এই জমিতে চাষ করছিল। তো সম্পূর্ণটাই মাঠা মারা হয়ে গেছে। বেচারা বিশেষভাবে গুরুত্ব সহকারে কিন্তু জমিটা চাষ করছিল এবং কি সেখানে অনেক বিশেষজ্ঞ নিয়ে আসছিল, কৃষি বিএস আসছিল, উনিও আসলেই সঠিক সমাধানটা দিতে পারেনি। কেননা আসলে গাছ যদি এভাবে ভাইরাস হয়ে যায় ওয়েদারের কারণে, তাহলে তো এর সমাধান দেওয়ার মতো আসলেই মানুষ নেই, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ পারেন এর সমাধান দিতে। তো যাই হোক, কৃষকরা শুধু মনে করেন খেটেই যেতে হবে। কৃষকরা ভালো কিছু খাবার সঞ্চয় করতে পারে না। যেমন শখের বর্ষে যদি বলে যে আমরা 1 কেজি আসলে গরুর মাংস কিনে আসে খাবো, তাও কিন্তু ভাগ্যে কপালে জোটে না। কেননা 1 কেজি গরুর মাংস বর্তমানে মনে করেন 600 থেকে 700 টাকা। হয়তো বা ফসল তুলে কেউ যদি ক্রয় করে খায় সেটা হিসাব আলাদা, কিন্তু এমনি বেসিক্যালি চাষ করে 2 থেকে 4 বিঘা মাটি চাষাবাদ করে আপনার ভালো কিছু সংগ্রহ করতে পারে না। কারণ কৃষিকাজে খাটতেই, তার পরিচর্যা করতেই, সার ব্যবস্থাপনা করতেই ওভাবেই দিন পার ওভাবেই চলে যায়। কৃষকের আর্তনাদ যদি আপনারা বুঝেন বা যারা কৃষিকাজে চাষাবাদ করেন তারাই বুঝবেন আসলে কৃষিকাজের যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা। এছাড়া যারা চাষ করে না, এর সম্বন্ধে যারা বুঝে না, তারা তো মুখস্থ বকবেই, কেননা তারা তো এই সম্বন্ধে বুঝে না, এর ভিতরে লিপ্ত আছে, একমাত্র তারাই বুঝবে আসলে কৃষিকাজের মূল ধারণ। তাই কৃষিকাজে নামার আগে অবশ্যই বিষয়গুলো মাথায় রাখতে হবে, কৃষি সম্বন্ধে জানতে হবে, তা না হলে আসলেই ব্যবহার কার্যকর যতই আপনি শিক্ষিত হন না কেন, কৃষিকাজের ধারণ ক্ষমতা রাখতে হবে, ধারণা নিয়ে তবে নামা উচিত। আর সারের যে অবস্থা আমরা কি বলবো, স্থানীয় যে ডিলার আছে আমরা সার তেমন একটা পাই না, তাও আমাদেরকে খুচরা মার্কেটে সার কিনে নিতে হচ্ছে। সবচেয়ে বড় দুঃখের বিষয়, সঠিক সময়ে সারগুলো পাচ্ছি না, পরবর্তীতে খুচরা হিসাবে স্থানীয় কারো অন্য থার্ড পার্টির মাধ্যমে নিতে হচ্ছে। এর জন্য আমাদের আরও বেশি সমস্যা। যদিও সরকার ভরপুর হারে সার দিচ্ছে, সেই হিসাবে কৃষক ভরপুর হারে সার পাচ্ছে না। আমি আমার চাষাবাদে আমি দীর্ঘ 5 থেকে 7 বছর চাষাবাদ করে আসতেছি। এই অবস্থায় যে অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি একটু। অভিজ্ঞতাটা এমন, শুরু থেকে চাষ করলাম, চাষ সম্বন্ধে কিছুটা ধারণা ছিল, যেহেতু কৃষকের ছেলে আমি। দীর্ঘ 15 বছর ধরে আমি কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছি। নিজে উদ্যোক্তা সারছি 6 থেকে 7 বছর হলো। সফলতা তেমন একটা পাইনি, আলহামদুলিল্লাহ যেটুকু পেয়েছি তা নিয়ে চলতেছি। শখের বর্ষে কোথাও ঘুরতে যাওয়ার মতো পরিস্থিতি এখনো পর্যন্ত আমার আসেনি, কেননা ধান বিক্রি করছি 60,000, 70,000 বা 1 লাখ টাকা পর্যন্ত ধান বিক্রি করছি। আবার সেই সাথে আলু বিক্রি করছি প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা। বোরো ধান বিক্রি করছি প্রায় লক্ষাধিকের 1 লাখ টাকার মতো। সব মিলিয়ে হিসাব করে দেখতেছি যে আমার সব শেষে একবারে জিরো বলা চলে। কি আপনাদেরকে বলবো, বলার মতো আসলে পরিস্থিতি আর ভাষা খুঁজে পাচ্ছি না যে আপনাদের আমার যে কষ্টটা, তো সব আল্লাহর ইচ্ছা, তবে চলতেছে আর কি, আলহামদুলিল্লাহ। কৃষিকাজে চলা যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু নিজেদের সব কিছু। যারা আবার অনেকে আছে লিজ নিয়ে চলে, এই লিজ নিয়ে কারা চলে আপনাদেরকে একটু বোঝাই। লিজ নিয়ে ওই ব্যক্তিটাই চাষাবাদ করে যা ব্যবসায়ের সাথে সম্পৃক্ত রয়েছে। যারা ব্যবসার কাজে সম্পৃক্ত রয়েছে তারাই কিন্তু ওই মানুষ অন্যের জমি লিজ নিয়ে চাষাবাদ করতেছে। অনেকেই আছে না যে তাদের জমি আছে, তারা চাষবাস করতে পারতেছে না, তারা কিন্তু জমিটা লিজ দিয়ে দেয়। ওই লিজ কারা নিচ্ছে? আমাদের মতো কৃষক কিন্তু লিজ নিতে পারতেছে না। লিজ তারাই নিচ্ছে যারা ব্যবসায়ীর সাথে অন্যান্য আদারওয়াইজ ব্যবসার সাথে জড়িত আছে, তারাই কিন্তু লিজ নিচ্ছে। তো তারা লিজ নিয়ে ওই জমিটা চাষাবাদ করতেছে। তারা কিন্তু অতটা আয় ব্যয়ের হিসাব বুঝতেছে না যে আসলেই আমাদের আয়টা কোথায় যাচ্ছে আর ব্যয়টা কোথায় যাচ্ছে। কিন্তু তাদের একটা প্লাস পয়েন্ট আছে। কি প্লাস পয়েন্ট আপনাদেরকে বোঝাই। তাদের একটা প্লাস পয়েন্ট, তারা যদি যখন ফসল সংগ্রহ করে থাকে তারা কিন্তু ফসলটা স্টকে রেখে দেয়, তারা পরবর্তীতে ফসলটা বিক্রি করে, তাদের এইটাই লাভ। আর যদি তারা একটা জিনিস ভাবে যে আমরা A to Z যদি হিসাব করে থাকে লিজ নিয়ে, কোনোদিন সফলতা পাবে না আশা করি। যেখানে মনে করেন আলু চাষ উৎপাদিত হয়, আলু বলেন ধান বলেন বা অন্যান্য ফসল বলেন, উৎপাদন খরচ হারে পোষায় না। যদি মার্কেটে দাম থাকে তাহলে কিছুটা লাভবানের দিকে পৌঁছানো যায়। মার্কেটে যদি দাম না থাকে তাহলে লসের দিক দিয়েই বেশি মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, কৃষিকাজ করতে গেলে আপনাকে আদারওয়াইজ ব্যবসা থাকতে হবে, তবে সফলতা পাওয়া যায়। তা না হলে আমি যেটা মনে করতেছি, তা না হলে কোনো কিছুতেই লাভের অংশ আমি দেখতে পারতেছি না এইখানে। আদারওয়াইজ ব্যবসা থাকতে হবে। আর কীটনাশক কেনার সময় অবশ্যই আমরা সাবধানতা অবলম্বন করব। যদি পারেন কীটনাশকগুলো নগদ টাকায় ক্রয় করার জন্য, এবং দুই একটা দোকানে দেখবেন যে আসলেই কারা কম রেটে দেয় এবং ভালো মাল, যার মনে করেন লাইসেন্স আছে এবং কোম্পানি অনুমোদিত, প্যাকেট মেয়াদ ডেট এই সম্পূর্ণগুলো চেক করে নেবেন। আসলে আমরা সঠিক পোকার জন্য সঠিক কীটনাশক কিনছি কিনা শুরুতে এটা অবশ্যই চেক করে নেবেন। বর্তমানে আছে না অনেক ভেজাল প্রোডাক্ট বের হয়েছে, যার কারণে গত বছর আপনাদের সাথে গত বছর আমাদের এখানের আলুতে পিক ব্যবহার করছিল, SM কোম্পানির পিক, যার কারণে অনেক আলুর ফসল নষ্ট হয়ে গেছিলো। পরবর্তীতে যেই দোকান থেকে ক্রয় করছিল সেই দোকানে আবার আপনার লাইসেন্স ছিল, যার কারণে কিছুটা আমরা রিটার্ন পাইছি টাকা। যাদের 50% জমি তারা 40 থেকে 45 হাজার টাকার মতো রিটার্ন পাইছিল, যাক অনেকটাই অগ্রসর হয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষ কিছু টাকা পেয়েছে আলহামদুলিল্লাহ, যার কারণে কিছুটা হলেও সচ্ছলতা ফিরে পেয়েছে। আমাদের স্থানীয় এক দোকানদার ছিল, Messrs Farmer House and Agro Clinic, যে পরিচালক মোহাম্মদ আলম হোসেন, তার চেষ্টাই, উনি যে পরিশ্রমটা দিয়েছিলেন তার কারণেই মানুষগুলা কিছুটা তাদের আত্মবিশ্বাসটা ফিরিয়ে পেয়েছে। টাকা তো ফিরে পেয়েছে, যার কারণে আত্মবিশ্বাসটা অনেক ফিরে পেয়েছে। এর কারণে আমি বারবার বলতেছি যে আপনারা অবশ্যই কীটনাশক কিনবেন, তবে অনুমোদিত ডিলারের কাছ থেকে কিনবেন। যাদের সরকারি অনুমোদিত লাইসেন্স রয়েছে তাদের কাছে কীটনাশকটা কেনা আমাদের প্রয়োজন। কেন প্রয়োজন বলি, কোনো একটা কোম্পানির প্রোডাক্ট আমাদের ফসল জমিতে ক্ষতিগ্রস্ত হলো, সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, তার মাধ্যমে আমরা সেটাকে রিটার্ন করতে পারবো। আর এমনিতেই যদি আমরা ভক্কর চক্কর ব্যবসায়ের কাছে আপনারা যদি কীটনাশক কিনেন বা বালাইনাশক বা ছত্রাকনাশক যে কোনো কীটনাশক কিনেন না কেন, ক্রয় করেন না কেন, তাহলে আপনার যদি পরবর্তীতে ফসল সমস্যা হয় টাকা রিটার্ন পাওয়ার কোনো ওয়ে নেই।
আর অনুমোদিত কীটনাশকের কাছ থেকে যদি আপনি কীটনাশক ক্রয় করেন, আপনার ফসলে যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে রিটার্নের কোনো অপশান আছে। কারণ কৃষি অধিদপ্তর যদি আসে আপনাদের মাঠ ভিজিট করতে, বা প্রথমেই শুরুতেই কিন্তু আপনার দোকানদারের ট্রেড লাইসেন্স দেখবে, সেই সাথে অনুমোদিত আছে কিনা, লাইসেন্সধারী কিনা, এটা কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে চেক করবে। কারণ উনি একটা প্রোডাক্ট ছাড়লো, সেই প্রোডাক্টটা ভেজাল বের হলো, আগে কিন্তু দোকানদারকে আসে ধরে, এরপরে কোম্পানিকে দোকানদার চাপ প্রয়োগ করে, এরপরে কিন্তু কিছুটা রিটার্ন পাওয়া যায়। ল্যাবে পরীক্ষা করবে, কারণ আমরা তো তারই প্রোডাক্ট ব্যবহার করে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, তাহলে কেন আমাদের কথা গুরুত্ব দিবে না? এই নিয়ে সম্পূর্ণ ভেজাল। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।